আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বরাবরের মতো চলে এসেছি আজকে সকালবেলার নাস্তা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটা কি বানাচ্ছি বলুন তো? এটা বানাচ্ছি বাসি ভাত, মানে পান্তা ভাত দিয়ে চাউলের গুঁড়া দিয়ে, এটাকে কি একটা পিঠা যেন বলে, সেই পিঠা মানে চাপটি পিঠা বলে আর কি, চাপটিও না, মানে মনে নাই সেম, মানে আমরা আগে আমার মা সবসময় বানিয়ে খাওয়াতো এই পিঠাটা আর কি, চটা পিঠা মনে হয় না ভাত পিঠা, আমি নাম দিয়েছি এটাকে ভাত পিঠা। চাউলের গুঁড়া দিয়ে ভাত দিয়ে পান্তা ভাত দিয়ে মাখিয়ে লবণ দিয়ে তো এইভাবে বানিয়ে নিয়েছি। সকালবেলা নাস্তা হিসেবে এটা খেতে পারেন। যাদের বাসায় চাউলের গুঁড়া নাই তারা আঠা দিয়েও বানিয়ে খেতে পারেন। অনেকদিন পরে শুটকির ভর্তা দিয়ে এটা খেয়েছি, ভীষণ মজা লেগেছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যান, আপনাদের আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে আপনাদের ভালো লাগার মতো একটা ভিডিও আপলোড করলাম। বাজারে ভিডিও থাকবে, যারা বাজার দেখতে পছন্দ করেন আজকে ভিডিওটা দেখে যান। তো বাজার থেকে কি নিয়ে আসলো সেটাই শেয়ার করছি। প্রথমে দেখিয়ে দিলাম ডিম নিয়ে আসছে। ডিম রাখতে যে ডিম ভেঙে গিয়েছে আমার, কিন্তু এরকমটা করবেন না, ডিম শক্ত জায়গায় কখনো রাখবেন না, মাটি মানে ফুলোডো রাখবেন না, খাটের উপর বা চেখানের উপর রেখে ডিমটা রাখতে যাবেন। তো বাইরে থেকে অনেক কিছু নিয়ে আসলো টুকটাক বাজার, যেগুলো লাগে নিয়মিত প্রতিদিনের সংসারের খানা খাদ্যের ভিতরে এগুলো দিতে হয়। তো আদা, তারপরে লবণ, লবণ তো মাস্ট, সব কিছুতেই লাগে। আচ্ছা, কিসে লবণ লাগে না বলুন তো, কমেন্ট করবেন। তারপরে তো রসুন, আদা রসুন কিন্তু আপনারা ডিপে রেখে দিতে পারেন এখানে, তখন 2 ঘন্টা 3 ঘন্টা পর বা একদিন পর নামিয়ে এটাকে ইয়া করতে পারেন। তো ছিল মুরগি নিয়ে আসছিল, তারপরে তো নতুন মানে এই বছরের কাঁচা আম তো খাওয়া শুরু করে দিচ্ছেন আপনারা। তো আমিও আজকে থেকে খাওয়া শুরু করলাম। আরেকদিনও রান্না করেছিলাম বা খেয়েছিলাম, ওইটা শ্যুট করা হয় নাই। তো নতুন ফল, আগে তো আমরা রোজার মাসে আমটা খেয়ে থাকতাম পাকা আম, এখন বর্তমানে কাঁচা আম খাচ্ছি। তো তো আজকে আপনাদেরকে মজার ভর্তা বানিয়ে শেয়ার করবো কাঁচা আমের। তো দেখিয়ে দিলাম কিন্তু আজকে আমাদের কি কি বাজার নিয়ে আসলো।
তো আমটাকে ভিজিয়ে ভালো করে ছিলে নিচ্ছি। তো যেই সময় যে সিজনের যে টক ফল, এটা কিন্তু খাওয়া লাগে, না খেলে ভালো লাগে না। তো কাঁচা আমের সিজন, এই ফল মানে টক কাঁচা আমের ভর্তা বলেন, ডাউল বলেন, আচার বলেন, এটা কিন্তু ভীষণ মজা লাগে। ভর্তা লাভার যারা আছেন অবশ্যই রেসিপিটা দেখে যান। কাঁচা আমের ভর্তা প্রত্যেকটা বাসায় এখন বর্তমানে বানানো হইতেছে। গ্রামে কোন, শহরে কোন, শহরে তো আমরা কিনে এনে খাচ্ছি, আর গ্রাম দেশে তো বাগান থেকে টুকিয়ে এনে খাচ্ছি মনে হয়। গ্রাম বাংলাতে তখন দেখা গেছে বর্তমানে বৃষ্টি বাদল হবে, কাঁচা আম ঝড়ে পড়বে, তারপর উঠায় নিয়ে এসে এগুলো ভর্তা বানাবে, আচার দিবে, সারাদিনই খাবে, লবণ মরিচ দিয়ে খাবে। এরপরে গেটের চিপার ভিতর আমরা আগে গেটের দরজার চিপাতে আমরা দেখা গেছে এটা ফাটাইয়া খাইতাম, কাপড় দিয়ে বাইরে ফাটাইয়া খাইতাম। উফ, অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আগেকার সময়টা মনে পড়ে গেল। তো কাঁচামরিচ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ডলে নিচ্ছি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি। আমটাকে ধুয়ে আমি কুচি করে নিয়েছি কিন্তু মিশিং দিয়ে। ও জিবাই কার জল আসি পড়লো, আবার কিন্তু দেখে আবার খেতে মন চাচ্ছে। বুঝছেন, আমি কিন্তু খেয়েছি বাজার আনার, যখন নিয়ে আসছিল নাস্তা খাওয়ার পর বাজার গুছিয়েই আমি আম নিয়ে বসে পড়েছি, কারণ আম খাওয়ার জন্য আমার রুহুটা অস্থির করতেছিল। কারণ কি, আমি কয়েকটা আপুর ভিডিও দেখছি জানেন, ওরা আম ভর্তা মাখাইতেছিল আর আমার যে এত খাইতে মন চাইতেছিল, হাতের কাছে থাকলে আমি তখনই খাইতাম। আমি কিন্তু খাচ্ছি আপনাদেরকে অনেক লোভ দেখে, যারা আমার ভিডিওটা দেখে আপনারা যাতে বানিয়ে খান, কারণ এখন কিন্তু আমের সিজন, খাওয়াই যায়, চাইলেও খাইতে পারবেন। কারণ মাঝে মাঝে টক খাওয়াটা ভালো স্বাস্থ্যের জন্য, মাঝে মাঝে কিন্তু টক খাওয়াই লাগে, না খেলে হয় না। আর আমি ইদানিং প্রচুর পরিমাণ আচার খাচ্ছি, বাহির চাইলেই আচার খাই, বাহিরে চাইলেই আচার খাই। আর এখন তো আম নিয়ে আসছে, আম খামো না কন? তো আম খেলে তো আর হইব না, সংসার জীবন, রান্না বান্না তো করতে হবে। ও প্রতিদিনের মতো রুটিন চলে এসেছে রান্না খাওয়ার। ও এখানে মুরগি রান্না করার জন্য কষাইতেছিলাম, তেল পরিমাণ কম দিয়ে, মশলা দিয়ে। তো এলাচ দারচিনিটা যে বেটে নিয়ে আসলাম ওইটা দিয়ে দিচ্ছি। বেটে দিলে একটা টেস্টটা অন্যরকম আসে, তাই আমি দিয়ে থাকি। আজকে রান্না করতে যেয়ে সব পুইরা ফেলাইতেছি, মানে গরম আসছে না, গরম আসার পর এখন কিন্তু গ্যাস মোটামুটি থাকে, পুরা গ্যাসই থাকে বর্তমানে। জানি না কারো বাসায় থাকে কিনা বা আর কারো বাসায় থাকে কিনা ঢাকাতে, কিন্তু বর্তমানে আমাদের বাসায় প্রচুর পরিমাণ গ্যাস। এখন থেকে না, রোজা থেকেই মনে হয়। প্রথম রোজা থেকে গ্যাস ছিল না, তারপর থেকে প্রচুর পরিমাণ গ্যাস। গ্যাস একটু একটু গ্যাস থাকলে যা হয়, রান্না করতে গেলে ফিরা যায়, আর কম গ্যাস থাকলে যা হয়, রান্না করতে গেলে পুরাটা দিনই চলে যায়। তো রান্না করছি মুরগি আজকে। আপনারা কি আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে না? ওই দেখেন রান্না করতে করতে কড়াই উল্টে পড়ে যেতেছে, ছেঁকা লেগে যাচ্ছে, তবু কিন্তু ক্যামেরা ধরে রাখছি, চিন্তা করেন। তবু যদি আপনারা একটু লাইক সাবস্ক্রাইবার করতেন বা একটু সাপোর্ট করতেন। তারপরে ভীষণ পরিমাণ গরম লাগতেছিল শরীরে, তারপর রুহআফজা ছিল বাসায়, ওইটা গুলিয়ে শরবত বানিয়ে রাখলাম, তারপর ভিতরটা ঠান্ডা হচ্ছে। তো বাকি রান্না করছি। চুলা জ্বালাইলে গরমের দিন বোঝা যায় গরমটা কারে কয়, বুঝছেন? যারা বাসায় থাকেন তারাই বুঝতে পারবেন, আর যারা নিয়মিত একান্তিকভাবে সংসার জীবন রান্না করে থাকেন তাদের অবস্থাটা কি এবার ভাবুন। তো আমি স্বাদে খাচ্ছি না, যন্ত্রণায় খাচ্ছি। রুহআফজার শরবত রান্না ফালাইয়া আগে শরবত বানিয়ে খেলাম না। এই সময়টা আপনারা চাইবেন একটু শরবত পানি এগুলো বেশি বেশি খাওয়ার জন্য। প্রচুর পরিমাণ গরম, পানি খাইলেও জ্বালা, সেটা না বলি। তো দেখতে পাচ্ছেন মরিচের ফাঁকিটা আমি বেশি দিয়ে দিয়েছিলাম, বুঝছেন? ওটার অবস্থা খারাপ হয়ে গেছে। তো মুরগি ওই দিক দিয়ে কষাইয়া রান্না করতেছি। কিছুক্ষণ পর দেখি যেটা লেগে গেছে, তারপর উঠিয়ে আরেকটা পাত্র দিয়ে দিয়েছি। তো দেখতে দেখতে রোজাও চলে গেল, ঈদও চলে গেল, তারপরে কুরবানি ঈদও এসে পড়বে। তারপরে রবিবার থেকে, শনি রবিবার থেকে হয়ে যাবে মাদের একটা প্যারা, ছেলে মেয়ে নিয়ে একবার দিয়ে আসো, আরেকবার নিয়ে আসো, কোচিংয়ে দিয়ে আসো, নিয়ে আসো, বোরকা পরতে পরতে জান বাইরে যা। তারপরে বুঝছেন, তারপর নিয়মিত এখন তো দেখা গেছে এত নিয়মিত পোলাপানে খাওয়ার নিয়ে প্যারা নাই, গোসল নিয়ে প্যারা নাই, পড়া নিয়ে প্যারা ছিল না। এক মাস কি আরাম আরাম ছিল, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। কিন্তু প্রথম প্রথম খারাপ লাগছে যে স্কুল বন্ধ কেন, স্কুল বন্ধ ছিল যে ভালো লাগে না। তারপর কয়দিন যাওয়ার পরও যে ভীষণ ভালো লাগছিল, বুঝছেন? আর এখন এই যে নিয়মিত গোসল করাতে হবে, নিয়মিত খাওয়াতে হবে, চুল না চাইলেও চুলটাকে বাঁধতে হবে বাচ্চাদের, যে বাচ্চারা চুল বাঁধতে পারে না। আবার বাহিরে নিয়ে যেতে হবে, স্কুল নিয়ে যেতে হবে, স্কুলে কাপড় চোপড় নিয়মিত ধুতে হবে। তারপর মারা ওই গরমের ভিতরে বের হতে হবে, রোদ গরম প্রচুর পরিমাণ, কষ্ট কারেকের সামনে আসতেছে রবিবার থেকে। আর যারা ছোট বেবি আছে তাদেরও কিন্তু কষ্ট আছে ভাই এই গরমে। পোলাপান যারা করে স্কুলে পড়ে হ্যাঁ গরমে কষ্ট না, যারা বিবাহিত ছাড়া আছে, যারা চাকরি করে, এদেরও কিন্তু বহুত কষ্ট। কষ্ট ছাড়া মানুষ নাই, কষ্ট ছাড়া সংসার নাই। আর কেউ করতে পারবে না প্রকৃত সুখে বাস করছে এমন মানুষ বর্তমানে কমই আছে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তার সংসার জীবন, তার জীবনটা সুখে পরিপূর্ণ। এ কথাটা কেউ করতে পারবে না, একদম না। আর যারা বেশি ওভার অ্যাক্টিং করে দেখে থাকি, এগুলো হচ্ছে ফাও আজাইরা। আজাইরা বলতে কি, আপনার অভিনয়।
মজা করে পোলাও রান্না করছি, মুরগি রান্না করছি, খেয়ে নাও।
হাজব্যান্ড ওয়াইফ কখনো এত জটিল সম্পর্ক থাকতে পারে না, কারণ একটা পুরুষ মানুষের সাথে মহিলা মানুষ বেশিক্ষণ ভালোভাবে থাকতে পারে না, বুঝছেন?
আমি খাবো ভাত।
মানে আমার উদাহরণে আমি বলতেছি, আমি কারোর তো বলতেছি না, কিন্তু এটাই বাস্তবতা, এটাই সত্য।
ডিম বোনা, ডিমের ভর্তা ভালো লাগবে না।
আবার আছে অনেকের যাদের টাকা আছে, মানে ধরবেন হাজবেন্ডের যদি টাকা থাকে তাইলেই তার জীবন অন্যরকম হয়ে যায় আত্মীয় স্বজনের কাছে। তারপরে যদি বাবারও টাকা থাকে তাহলে তার জীবনটা অন্যরকমভাবে সাজায় গুছিয়ে নিতে পারে।